দর্শক, যখন জম্মু কাশ্মীর, ভারত, পাকিস্তান এবং চায়না টান টান উত্তেজনা চরমে, ঠিক সেই মুহূর্তে ভারত বাংলাদেশের সীমান্তে কেমন আছে সীমান্ত বাসিন্দারা, তা আজকে সরজমিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সোনাই নদী। এই সোনাই নদীর এপারে বাংলাদেশ, ওপাশে ভারত। এপাশে কিন্তু কিছু বড়শি এবং ছেলেমেয়েরা, বাংলাদেশের ছেলেমেয়েরা ফুটবল বা ক্রিকেট খেলে সময় পার করছে। আর ওপারে কিন্তু ভারতীয় বিএসএফের সদস্যরা 100 গজ দূরে একের পর এক অবস্থান করে নিরাপত্তা নিশ্চিত করছে, যেন কোনোভাবেই সীমান্ত উত্তেজনা তৈরি না হয়। তো এই বাংলাদেশের এপারে সাধারণ মানুষ কিন্তু বড়শি বেয়ে জীবনযাপন পরিচালনা করছে। সাধারণ মানুষ কিন্তু উৎসুক জনতা সীমান্তে বিকালবেলায় ঘোরাঘুরি করছে, কোনো উত্তেজনা বা চাপ নেই। তবে ভারতীয় সীমান্ত রক্ষীরা তারা কিন্তু নিরাপত্তা নিশ্চিতের জন্য 100 গজ দূরে দূরে প্রত্যেককেই এক একজন বিএসএফের সদস্যরা অবস্থান করছে। আর এ চিত্র আমরা কিন্তু আজকেই ধারণ করেছি বাংলাদেশের কাকডাঙ্গা সীমান্ত এলাকা থেকে। আর এই এলাকায় মানুষ কিন্তু আতঙ্কিত না হলেও যথেষ্ট পরিমাণ হতাশাগ্রস্ত এবং চিন্তিত রয়েছে। কেননা ভারত পাকিস্তান উত্তেজনা যখন চরমে পৌঁছাবে, তখন এ এলাকায়ও উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একজন বিএসএফ সদস্য ওপারে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এমন অবস্থান কিন্তু সবখানেই। ওপাশে বিএসএফের কিন্তু একটি ক্যাম্প লক্ষ্য করা যাচ্ছে। আর এপারে কিন্তু ভারতীয় বা বাংলাদেশি একজন সদস্য যুবক মাছ ধরে জীবন জীবিকা নির্বাহের চেষ্টা করছে। আর অনেক উৎসুক জনতা বিকালবেলায় কিন্তু তারা ঘুরতে এসেছে সোনাই নদীর তীরে। আর ভারত পাকিস্তান যখন চরম উত্তেজনা, তখন বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা তৈরি না হলেও তাদের মধ্যে চরম ক্ষোভ, হতাশা বিরাজ করছে। কেননা উভয় দেশের মধ্যে সীমান্ত রয়েছে, আর দু দেশের মধ্যে সীমান্ত থাকার কারণে যে কোনো মুহূর্তে কিন্তু ফুঁসে উঠতে পারে। তাই বাংলাদেশি বিজিবি সদস্যরা তারা কিন্তু যথেষ্ট টহল জোরদার করলেও সবথেকে টহল জোরদার করেছে ভারতীয় বিএসএফ সদস্যরা। তারা 100 গজ অন্তর অন্তর কিন্তু তাদের সদস্য দিয়ে রেখেছে। আর এমন করে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করছে বাংলাদেশি যুবকরা। অনেকটাই বিকালবেলায় অবসর সময় পার করছে, আবার অনেকটাই মাছ ধরছে। আর এর মধ্যে কিছু কৌশলও রয়েছে, যে কৌশলগুলো আমরা চোখে দেখেছি, যেগুলো আসলে মুখে প্রকাশ করে বলা সম্ভব না। ওপারে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় বিএসএফের ক্যাম্প এবং তাদের যে নৌবহর তা কিন্তু রেডি আছে। আর 100 গজ দূরে দূরে কিন্তু তাদের সদস্যরা নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। তো এক কথায় আমরা সীমান্ত এলাকার বাংলাদেশের বাসিন্দাদের সাথে কথা বলেছি, তারা অনেকটাই হতাশাগ্রস্ত।